শ্রীরামকৃষ্ণ বলতেন, অবতারগণ সুন্দরী কাঠ, জীবের খণ্ডিত জ্ঞানরাশিকে যিনি এক অদ্বিতীয় জ্ঞানে রূপান্তরিত করেন তিনিই অবতার। যে ব্রহ্মশক্তি বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিচক্রের অন্তরালে থেকে সৃষ্টিকার্য পরিচালনা করেন, যুগে যুগে সেই শক্তিই জীবজগতের ভালোবাসায় আকৃষ্ট হয়ে জীবের দুঃখ নিরসনের জন্য মর্তে অবতরণ করেন। যে মায়াশক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়ে জীব বারবার জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ থাকে, সেই মায়াশক্তির গণ্ডি ভেদ করে জীব যাতে ব্রহ্মানন্দ লাভ করতে পারে, সেই জন্যই ব্রহ্মশক্তি যুগাবতার রূপে অবতরণ করেন মর্তধামে। লোকনাথ ছিলেন সেই ব্রহ্মশক্তিসম্পন্ন মহাপুরুষ, সেই ব্রহ্মশক্তির মূর্ত প্রতীক অবতার। ঈশোপনিষদে আছে, বিশ্বের সমস্ত বস্তুকে যিনি জ্ঞানের মাধ্যমে নিজ আত্মায় দর্শন করেন এবং নিজেকে বিশ্বের সমস্ত অণুপরমাণুতে বিজড়িত অবস্থায় স্থিতিবান দর্শন করেন, তিনিই পূর্ণজ্ঞানী। সেই সমদর্শীর শোক মোহ কি থাকতে পারে? তিনি সব কিছুকেই এক আত্মায় পরিব্যাপ্ত দেখেন। বাবা লোকনাথ ছিলেন সেই পূর্ণ জ্ঞানী, তিনি ছিলেন সেই পরমাত্মা, কারণ তার কাছে সবই ছিল আত্মাময়। তিনি ছিলেন সেই ব্রহ্মস্বরূপ যিনি এক জায়গায় অবস্থান করে সর্বত্র বিচরণশীল। তিনি চলনশীল, আবার তিনি চলৎ শক্তিরহিত। বাবা লোকনাথ বারদী আশ্রমে যোগাসনে উপবিষ্ট থাকতেন, কতকটা লৌকিক দর্শন। তিনি যোগাসনে উপবিষ্ট থেকেও দেহ ছেড়ে মাঝে মাঝে কোথায় চলে যেতেন তা কেউ বুঝতে পারত না। তিনি অনেক সময় বলতেন, দেহটা একটা পাখির খাঁচা, যতক্ষণ দেহ থেকে আলগা থাকি ততক্ষণ ভালো থাকি, দেহে ফিরে আসতে খুবই কষ্ট হয়। জয় বাবা লোকনাথ।